এই গুড় কার? আপনার? কত করে কেজি বলছে?
180।
180 টাকা কেজি বলছে আজকে বাজারে। কত হলে বিক্রি করে দিবেন?
200।
200 টাকা। এই মুহূর্তে রয়েছে রাজশাহী বানেশ্বর, এখানে খেজুর গুড় হাটে। এখানে আমরা আজকে পাইকারি দাম জানবো। আমরা এখানে একজন বিক্রেতার খেজুর গুড় দেখতে পাচ্ছি, আমরা তার খেজুর গুড়টার দামটা জানবো। ভাই আজকে কত বলছে বাজারে?
60, 65, 100।
কত? 60 65? 165 পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করে দিবেন?
আর দেখি কত হলে দেওয়া যায়, 75 80 যা হলে দিয়ে দেবো।
চাচা কত কইছে আজকে বাজারে?
210।
210 টাকা পর্যন্ত বলছে। কত হলে বেশি দিবেন?
200 হলে বিক্রি করে দেবো।
200 হলে বিক্রি করে দিবেন। ও মানে আপনি চাইছেন আমার কাছে দাম। ভাই আপনারটা কত বলছে ভাইয়া?
60।
কত 60? কত 60 টাকা বলছে?
100।
160 টাকা বলছে। এই গুড়টা আপনার নাকি? আপনার? আচ্ছা, আমরা খুব সুন্দর একটা খেজুরের গুড় দেখতে পেলাম, এটার দামটা জানবো কৃষক বিক্রেতা থেকে। কত বলছে আজকে বাজারে আপনার গুড়ের দাম?
কেমন আনলো তো
কেবল আসলেন? আমরা রাজশাহীর বানেশ্বর এখানে খেজুর গুড় হাটে আছি। এখানে আমরা দেখতে পাচ্ছি আজকে ব্যাপক পরিমাণে খেজুর গুড় আসছে। আজকে হাটে প্রচুর বিক্রেতা এবং প্রচুর খেজুরের গুড়। আমরা দেখবো কি পরিমাণ এখানে বিক্রেতা। কত বলছে ভাই আজকে বাজারে?
60 65।
কত? 60 65?
100।
165 পর্যন্ত। ভাই আজকে সর্বোচ্চ কত দামে কিনছেন? সর্বোচ্চ কত টাকা দামে কিনছেন খেজুরের গুড়? 200 টাকা। 210 টাকা কেজি কিনছেন?
210।
আমরা জানলাম এখানে ব্যবসায়ী একজন বলল সর্বোচ্চ 200 টাকা কিনেছে, আরেকজন বলল 210 টাকা কেজি কিনেছে।
মুরব্বী কত?
কত বলেন?
এই গুড় কার? আপনার? কত করে কেজি বলছে?
180।
180 টাকা কেজি বলছে আজকে বাজারে।
হ্যাঁ, 200।
কত হলে বিক্রি করে দিবেন? 200 টাকা।
হ্যাঁ।
আমরা দেখছি এখানে ব্যবসায়ীর সাথে কৃষকের দাম দর হচ্ছে খেজুরের গুড়ের। হাটে কি হিজড়াদেরকে কি গুড় দিতে হচ্ছে নাকি?
হ্যাঁ, এক করে দিতে হচ্ছে।
এক খড়ি করে দিতে হচ্ছে।
লাইনে আসবে তার একটা
যে আসবে তার থেকে এক পিস করে।
এরকম এক মিলিয়ে আসতে ওই অর্থ
আচ্ছা আচ্ছা,
মালিক দিতে হচ্ছে না, জোর করে নিচ্ছে,
জোর করে নিচ্ছে,
দিতে হবে।
হ্যাঁ, ডাকে থন, আমরা যেন দেখতে না পাই।
না না, আপনি দেখতে না পান।
কত করে বলছে আজকে বাজারে সর্বোচ্চ? কত? 77, 177। কত হলে বেশি দিবেন? 190 হলে বেশি দিবেন। আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে রাজশাহীতে এখানে খেজুর গুড় প্রচুর বিক্রেতা আজকে। আর এখানে খেজুর গুড় বিক্রি করতে আসলে হিজড়ারা এই যে খেজুর গুড় নিয়ে দৌড় মারে, এভাবে এভাবে খেজুরের গুড় নিয়ে তারা দৌড় মারে এবং এটা জোর জবরদস্তি করে খেজুরের গুড়গুলো নেওয়া হয়। হিজড়ারা এখানে জোর করে খেজুরের গুড়গুলো নিয়ে থাকে। আমরা এখানে প্রচুর বিক্রেতা দেখতে পাচ্ছি। এটা কার ভাই? আপনার? কত করে বলছে ভাই খেজুরের গুড়? 170 টাকা কেজি বলছে। কত হলে বেশি দিবেন? 180 হলে বেশি দিবেন।
আমরা দেখতে পাচ্ছি এপাশে প্রচুর পরিমাণে খেজুর গুড় কেনা বেচা হয়েছে। এখানে ব্যবসায়ীরা তাদের খেজুরের গুড় প্যাকিং চলছে। এখানে প্রচুর বিক্রেতা এবং ক্রেতা আজকে বাজারে দেখলাম আমরা।